হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন vlog। আমার mammamer জেদ ধরেছে যে আমি নাকি সাজবো, তাই তাকে সাজাবো। তো তোমাদের কাছে ছোট্ট একটুখানি শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
করে অন্য করে দিতে হবে।
আমাদের ঘরে ছিঁড়ে গেল।
মা, তোমার পেটে কি?
ওটা কিছু হবে না, তুমি এত বকো না।
হ্যাঁ।
একটুখানি সেজে কটা রিলস করে আর ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? তো mammamer জেদ ধরেছে নাকি mammamer সাজবে, তো ওর বায়নাটা একটু রাখি ওর কথা মতো।
মা, এটা কি হাতে করে দিতি? হ্যাঁ।
হালকা হালকা দেবো, বাচ্চা মেয়ে। এরকম mammamer নিজের জন্য একটা কিনেছে,
দিদুন দিদুন করেছে।
দিদুন কিনে দিয়েছে?
হ্যাঁ।
দাও এটা। চোখটা বন্ধ করো।
মা, তোর তোমাকে বেরোয়।
চোখটা দাও। দেখি।
সব কিছু মেকআপ পড়ে গেছে।
সব কিছু মেকআপ হয়ে গেছে।
সব কিছু নেই।
এই চোখে লাগিয়ে দিলাম। দেখি, দাঁড়াও দাঁড়াও, চুপচাপ দাঁড়াও। দেখো আবার আমি দিয়ে দিচ্ছি, কিচ্ছু করবে না। দেখি
এটা পরে দাও তারপরে। না, এটা পরে
দাঁড়াও, অত ইয়ে করো না। দেখি
এটা পরে যাচ্ছে কিন্তু।
হয়ে গেছে,
একটু পরে দাও।
না ইয়ে করতে হবে না। তো বন্ধুরা, আমার mammamer সাজটা তোমাদেরকে অনেক কাছ থেকে দেখিয়ে দিলাম। তোমরা কমেন্ট করে জানিও আমার মাম্মামকে কেমন লাগছে। সবাই আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দাও, যাতে করে আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন মাম্মাম করে রিলস করবে। তো এই পর্যন্ত থাক, আবার অন্য একদিন তোমাদেরকে vlog দেবো বন্ধুরা। টাটা করো।